বাড়ির ছাদে দুর্মূল্য মিয়াজাকি আম ফলিয়ে তাক লাগালো গাজলের আদর্শ পল্লীর বাসিন্দা পঞ্চায়েত দপ্তরের কর্মী ঝন্টু সরকার। নিজের বিশাল ছাদ বাগানে অন্যান্য ফল ফুলের গাছের সঙ্গে গত বছর লাগিয়েছিলেন মিয়াজাকি আমের চারা, আর এবছরই ফল ধরেছে সেই গাছে। গাছে টকটকে লাল রঙের আম বাগানের শোভা বাড়িয়েছে অনেকটাই। টিভিতে শুনে নার্সারি থেকে 1000 টাকা দিয়ে মিয়াজাকি আমের চারা নিয়ে এসে লাগায় ঝন্টু। তবে অন্যান্য গাছের থেকে একটু পরিচর্যা বেশি করতে হয়েছে। প্রথম বছরে প্রচুর মুকুল ধরলেও প্রচণ্ড গরমে অনেক ঝরে গেছে। অনেক কষ্টে প্রায় 20টি আম বাঁচিয়ে রাখতে পেরেছে ঝন্টু। প্রতিটি আমের সাইজ বেশ ভালো, রঙও ভালোই ধরেছে।
আমি নার্সারি থেকে মিয়াজাকি আমের গাছটি প্রায় 1000 টাকা মূল্যে সংগ্রহ করেছিলাম এবং এক বছর আগে সংগ্রহ করেছিলাম। লাগানোর পরে গাছটির চেহারা দিন দিন খুব ভালো হয় এবং প্রথম বছরেই প্রচুর পরিমাণে মুকুল আসে এবং মুকুল থেকে প্রচুর গুটি দেখা যায়। সেই গুটিগুলির মধ্যে সবগুলোকে টিকাতে পারিনি। প্রতিদিন জল, গাছের গোড়ায় জল এবং গুটির মধ্যে জল দিয়ে দিয়ে আমি প্রায় 20টা আমকে টিকাতে পেরেছি। এখন পর্যন্ত 20টা ঝড় বৃষ্টি সহ্য করে দাঁড়িয়ে আছে। আশা করি এই আমগুলোকে আমি পাকাতে পারবো।
গাজলে আরও বেশ কয়েকজন এই গাছ লাগিয়েছে, তবে তাদের কাছে দু একটির বেশি আম নেই বলে জানা গেছে। 5 থেকে 6 হাজার টাকা কেজি দর এই আম বাজারে বিক্রি হয় বলে শুনেছেন ঝন্টু সরকার। এবছর আরও বেশি কয়েকটি গাছ লাগানোর ইচ্ছা রয়েছে বলে জানিয়েছেন সে। তবে এই আমের দাম লাখ টাকা কেজি নয়। গত বছর শিলিগুড়ি আম মেলায় মিয়াজাকি আম প্রথমে বিক্রি হচ্ছিল প্রতিটি 2000 টাকা করে, পরে সেই দাম কমে হয় 1000 টাকা। সেই হিসাবে কেজি প্রতি দাম হতে পারে 5 থেকে 6 হাজার টাকা। তবে এই আমের ভালো বাজার আছে। আম চাষিরা যাতে এই আমের চাষ বেশি করে করতে পারেন, তার জন্য তাদের দেওয়া হচ্ছে গাছের চারা। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.